আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এটি বাথরুমের 4 ইঞ্চি ডেলিভারি লাইনের কাজ। এখানে একটি ব্যাকডোরটি ময়লার লাইনে দেওয়া হয়েছে এবং উপরে যে লাইনটা আছে ওইখানে একটি ব্যাকডোর এলবো দিয়ে লাইনটি সাজানো হয়েছে। আর এইখানে ছাদের যে পানিগুলো আছে, অবশিষ্ট পানি যাওয়ার জন্য 3 ইঞ্চি লাইন দিয়ে 4 3 বুশ লাগিয়ে টি সংযোগ করে এখানে একটি সংযোগ স্থাপন করা হয়েছে। দেখুন কাজটি ফিনিশিং কত সুন্দর হয়েছে, লেভেলও ঠিক আছে। ইনশাল্লাহ প্রত্যেকটা কাজ আমরা লেভেল দিয়ে করার চেষ্টা করি। এখানে 4 ইঞ্চি ব্যান ইউজ করা হয়েছে, ব্যাকডোর ব্যান। উপরেরটা পানির জন্য, নিচেরটা বাথরুমের ময়লার জন্য পাইপ ইউজ করা হয়েছে। আর এটা ছাদের পানি নামানোর জন্য 3 ইঞ্চি লাইন করা হয়েছে। 3 ইঞ্চি পাইপের সাথে 4 ইঞ্চি সংযোগ। আর এখান দিয়ে অপরেরটি বাথরুমের সংযোগ করার জন্য লাইনটি নেওয়া হয়েছে। উপরে পানির লাইনের জন্য টি স্থাপন করে ছাদের পানি এখানে সংযোগ হবে এই টি এর মাধ্যমে, এই জন্য টিগুলো রাখা হয়েছে। এখানে আরেকটি 4 ইঞ্চি টি এর মুখ রাখা হয়েছে ছাদের পানির জন্য। আর এখানে আরেকটি বাথরুম যোগ হয়েছে। ওই পাশে আরেকটা বাথরুম, গোসলখানা, বাথরুমের জন্য একটি পাইপ, গোসলখানা অবশিষ্ট পানির জন্য আরেকটি পাইপ এখানে টি এর মাধ্যমে সংযোগ করে ওইখানে নেওয়া হয়েছে। দেখুন কাজটার লেভেল, কাজটার ফিনিশিং, প্রত্যেকটা আমরা সুন্দর করার চেষ্টা করি।